মার্কিন ইরান উত্তেজনা এখন চরমে। মধ্যপ্রাচ্যে নতুন করে রণসজ্জা শুরু হওয়ায় এই অঞ্চলের স্থিতিশীলতা এক গভীর সংকটের মুখে পড়েছে।
সবকিছু শুরুটা হয় যখন যুক্তরাষ্ট্রের এক হামলায় ইরানের সবচেয়ে প্রভাবশালী জেনারেল কাসেম সোলাইমানি নিহত হন। আর ঠিক এরপর থেকেই পুরো মধ্যপ্রাচ্য কিন্তু একটা সরাসরি যুদ্ধের দ্বারপ্রান্তে চলে আসে। প্রথমত চলুন দেখি দুই দেশের সামরিক শক্তি প্রদর্শনটা। ইরান দেখুন একদিকে ক্ষেপণাস্ত্র মহড়া শুরু করে, মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করার হুমকি দেয়। আর এর জবাবে ওয়াশিংটনও কিন্তু বসেছিল না। তারাও আরও সৈন্য আর প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠায়। এমনকি ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর হতাহতের সংখ্যা নিয়েও দুই দেশের দাবি ছিল একদম উল্টো। দ্বিতীয়ত, মাঠের এই উত্তেজনার বাইরেও কিন্তু আরেকটা বড় সংকট তৈরি হচ্ছিল, সেটা হল কূটনীতির পতন। সোলাইমানি হত্যার ঠিক পরেই ইরান ঘোষণা দেয় যে তারা দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি আর মানবে না। আপনি জানেন, এই চুক্তির উদ্দেশ্যই ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে সীমিত রাখা। তো ইরানের এই ঘোষণার পর ইউরোপীয় ইউনিয়নও নতুন করে নিষেধাজ্ঞার হুমকি দেয়। এবং সবশেষে ইরানের ভেতরের পরিস্থিতি। একটা মারাত্মক ভুল করে বসে ইরান। তাদেরই ছোড়া ক্ষেপণাস্ত্রে একটা ইউক্রেনীয় বিমান বিধ্বস্ত হয়, আর এরপরই সরকারের বিরুদ্ধে তেহরানে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এই ঘটনাটা কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জাতীয় ঐক্য ধরে রাখার যে চেষ্টা ছিল, সেটাকে বেশ দুর্বল করে দেয়। তবে এই চরম উত্তেজনার মধ্যে কাতারের আমির তেহরান সফর করে আলোচনার একটা ক্ষীণ আশা তৈরি করেন। আসলে সামরিক হুমকি, ভেঙে পড়া পরমাণু চুক্তি আর এই অভ্যন্তরীণ সংকটের মধ্যে মধ্যপ্রাচ্য এক গভীর অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে আছে।